নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। piu bengali vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটা আমি সন্ধ্যে থেকে শুরু করলাম, সন্ধ্যের টিফিন খাওয়া থেকে শুরু করলাম। তো আমি বানিয়ে নিয়েছি চাউমিন। আমার মেয়ের আবদার ছিল, মা আজকে একটু চাউমিন বানাও। তো আমি আজকে একটু বেশ ভালো করেই মজা করেই বানালাম চাউমিনটা। তো দেখো মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খেতে বসে গেছে। আর এই দেখো আমিও নিয়ে বসে পড়েছি, আর সাথে টিভি। আর টিভি দেখতে দেখতে কোনো কিছু খাওয়ার মজাটাই আলাদা। তো আজকের চাউমিনটা খুব ভালো হয়েছিল খেতে, আমি বানিয়েছি বলে বলছি না, সত্যিই খুব ভালো হয়েছিল। এই দেখো আমি খেয়ে নিলাম। তারপর আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি চলে আসলাম সকালের জন্য সবজিটা কেটে রাখবো বলে, কারণ এই লাউ বা বাঁধাকপি এই ধরনের জিনিস সবজিগুলো কাটার কিন্তু খুব সময় লাগে, তার জন্য আমি একটু রাত্রেই কেটে রাখবো। আমার মেয়ের স্কুল নেই, কিন্তু ওর আমার হাজব্যান্ডের অফিস আছে, যার জন্য কেটে রাখলাম। আর এমনিতেও এই ধরনের সবজিগুলো যদি রাত্রে তুমি কেটে রাখো, দেখবে খুব সুবিধে হয়। তো যাই হোক, দেখো আমি এটা ভালোভাবে কেটে নিচ্ছি। তো দেখো আমার লাউটা কাটা কমপ্লিট। আর আমি খুব পাতলা করে কাটতে পারিনি, কারণ লাউটা একটু শুকিয়ে গেছিলো। আমি তো কয়েকদিন ছিলাম না, তাই জন্য একটু শুকিয়ে গেছিলো। আর এই দেখো লাউয়ের চোকাগুলো কিন্তু আমি ফেলবো না, এই লাউয়ের চোকাগুলো দিয়ে আলু দিয়ে আমি পোস্ত ছিটিয়ে একটু আলু ভাজা করে নেব। আর এদিকে রাত্রের ভাতটাও আমি বসিয়ে দিলাম। আর এখন বাজছে রাত্রি 10টা। আমার ভাত বসানো আছে, আর আমার মেয়ে টিভি দেখছে। এই দেখো ভাতটা বসানো আছে। তারপর আমি কি করব, ভাতটা ততক্ষণ হোক। এই দেখো শীতের সব জামা কাপড়গুলো সমস্ত কিছু বিছানার মধ্যে পড়ে রয়েছিল। আর সমস্ত জামা কাপড়গুলোকে আমি গুছিয়ে গুছিয়ে বড় বড় ব্যাগের মধ্যে ভরে এগুলোকে আমি তুলে দেবো, কারণ এখন শীত কমে গেছে আর এতগুলো লাগছে না। ফালতু এতগুলো বাইরে থাকলে এদিক ওদিক একেবারে কি বলবো, কোনো জায়গা আর বাদ থাকছে না। শীতকাল আসলেই আমার খুব বিরক্ত লাগে জামা কাপড়ের জন্য, মানে চেয়ার থেকে শুরু করে সমস্ত জায়গায় জড়ো হয়ে থাকে। তো দেখো ব্যাগের মধ্যে আমি সমস্ত জামা কাপড়গুলোকে ভরে নিয়েছি। এগুলো কিন্তু আর আমি ইউজ করবো না, এগুলো সমস্ত কিছু আমি যেরকম প্রতি বছর আমি শীত যাওয়ার সময় তুলে রাখি, তুলে রেখে দেবো। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম আমি রান্নাঘরে। আর এই দেখো ডিম আমি বের করে নিয়েছি, আর আগে থেকেই পেঁয়াজটা কেটে রেখেছিলাম। আজকে আমি বানাবো ডিমের অমলেট। তো আমি একটা একটা করে অমলেট আজকে বানাবো না, কারণ প্রচুর টাইম লাগে। আর এই দেখো আমি সমস্ত তিনটা অমলেট বানাবো, তাই তিনটা ডিমকেই আমি একটা ছোট প্লেটের মধ্যে ফাটিয়ে নিলাম। আর তার মধ্যে পেঁয়াজ আছেই, আর দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো আর অল্প একটু স্বাদ মতো লবণ। আর এগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। আর কাঁটা চামচ দিয়ে ফেটালে কিন্তু খুব সুন্দর হয়। আমি আগে এমনি চামচ দিয়েই ফেটাতাম, কিন্তু আমি ইউটিউবে দেখেছি যে কাঁটা চামচ দিয়ে ফেটালে খুব সুন্দর হয়। তো যত ফেটানো হবে ভালো, ততই অমলেটটা ফুলবে আর কি। তো দেখো বাসনগুলো ধুয়ে মেজে রাখা ছিল, তো সেগুলোকে আমি সমস্ত বাসনগুলোকে আমি ভরে দিচ্ছি যেখানে বাসন রাখার এই শেলফটা থাকে। তো দেখো বাসনগুলোকে আমি একে একে রেখে দিচ্ছি।
তারপর বাসনটা রাখা হয়ে গেল, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেল। ভাতের মারটা আমি ঝরিয়ে নিলাম। তারপর দেখো আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি, কারণ অমলেটটা বানাতে হবে। আর কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছিলো, যার জন্য একটু নিচে মানে কালো কালো দাগ হয়ে গেছিলো। তো দেখো একসাথে ডিমের অমলেটটা দেওয়ার পর আমি ভালোভাবে সব দিকে স্প্রেড করিয়ে নিলাম। তারপর এটাকে খুব ধীরে ধীরে উল্টে পাল্টে সুন্দর করে অমলেটের শেপ করে ভেজে নিতে হবে। তো দেখো করে নেওয়ার পর আমি তিনটে টুকরো করে নিলাম, কারণ আমরা তিনজন খাবো তো, তো একসাথে কী করে হবে, তাই জন্য আমি কড়াইয়ের মধ্যেই কেটে নিলাম। আর দেখো দুপুরে আমি করেছিলাম বাঁধাকপির বড়া, তো একটু এটা থেকে গেছিলো মাখাটা, তো ওটাকেও আমি দিয়ে কয়েকটা বড়া করে নিলাম। আর এই দেখো আমি এখন আমার মেয়েকে ভাতটা দিয়ে দেবো, কারণ আমার মেয়ে বলছে যে আমার মা খিদে পেয়ে গেছে। তো যাই হোক ওকে আমি দিয়ে দিলাম ভাতটা। এই দেখো অমলেট দিয়ে দিলাম, বড়া দিয়ে দিয়েছি, আর ডাল করেছিলাম আমি আজকে তেঁতুল দিয়ে। তো ও তেঁতুলের ডাল খেতে খুব ভালোবাসে, আর আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে। তো দেখো এবার আমি ফুলকপির তরকারিটাও দিয়ে দিচ্ছি। ফুলকপির তরকারি ও খেতে চায় না, ওই আমি জোর করে দিই। তো দেখো দিয়ে দিলাম, মেয়েকে খেতে দিয়ে দিলাম। তারপর চলে আসলাম ঘুমোতে, খাওয়া দাওয়া সেরে। তো দেখো মেয়ে চলে এসেছে। তো আজকের মতো এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।